ই এলাকার মানুষে মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর একবারে রাজা মহারাজার লাখান সংবর্ধনা জানাইছেন। গাঁর হুরু বড় সবে নিজের খাজ খাম ফালাইয়া আইয়া খালি বিধায়ক জাকির হোসেন আওয়ার লাগি বাড়ছাইছেন। তবে বিধায়ক জাকিরে কিতা এমন খাম করলা যে ই এলাকার সব মানুষের লামসাম রাজা মহারাজার লাখান সংবর্ধনা দিতা করে বিধায়ক জাকিরর লাগি বাড়ছাইছেন। আপনারা ঢোল আর খাড়া দেখিয়া মনে করতে পারেন ইনো খার ধুমে দামে বিয়া চলের, তবে বাস্তবতা জানলে আপনিও হক্কা বুক্কা লাগি যাইবা। বিধায়ক জাকির হোসেন লস্করে ই এলাকার মানুষের লাগি এমন একটা কাম করিয়া দিতরা যেটার কারণে খুশি হইয়া এলাকার শ শ মানুষে তানে সংবর্ধনা জানানির লাগি আইয়া ভিড় করছেন।
মধ্য হাইলাকান্দির বিধায়কের হাত ধরে আমরা প্রত্যেকে পূর্বাঞ্চলের মানুষ আমরা এক একটি জীবন পেয়েছি, তাই আমরা মধ্য হাইলাকান্দির বিধায়ককে ধন্যবাদ জানাই।
ব্যস্ততার ই জমানাত শালচাপড়া বন্দুকমারা এলাকার শ শ মানুষে খামখাজ ফালাইয়া আইয়া খালি মধ্য হাইলাকান্দির বিধায়কর বাড়ছাইছেন। তার পিছনেও আছে একটা খুব বড় কারণ। এই এলাকার মানুষের স্বাধীনতার বাদে থাকি ও পয়লা বার বিধায়ক জাকিরর আত ধরিয়া তারার মনের মতো রাস্তা পাইছেন।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে, কিন্তু আজ দুই হাজার চব্বিশ সালে আমরা প্রভূত হয়েছি যে জাকির হোসেন লস্করকে বিধায়ক বানায় বানার জন্য।
আর ও খুশিয়ে এলাকার মানুষের নিজের কাজ কাম ছাড়িয়া বিধায়ক জাকিরর শিলান্যাস অনুষ্ঠান আইয়া উপস্থিত হইছেন।
আজকে যে রাস্তাটা উদ্বোধন করা হইব, আমরা খুব বেশি খুশি।
আজকাল যখন এক ইঞ্চি জমিনের লাগি এক ভাইয়ে আরেক ভাইয়ের লগে দরবার দিয়েন তথা মায়ের পিঠ পর্যন্ত করিলাইন, ঠিক এমন সময় বন্দুকমারা বাগানের পরিচালক বিয়ার তুসনিয়ালে এলাকার রাস্তার লাগে ছাড়ি দিছেন বাগানের প্রাইভেট জায়গা। বিধায়ক জাকিরে বাগানের পরিচালকরে জায়গা দেওয়ার লাগি রাজি করায় এলাকার মানুষ বিধায়কের প্রতি আর বাগানের পরিচালকের প্রতি খুব খুশি হইছেন। স্বাধীনতার বাদে ও পয়লা বার ই এলাকার মানুষ সুন্দর মতে তারার বাড়ি থেকে বারইতে পারবা। দেশ স্বাধীন হওয়ার বাদে বেজান এমএলএ সকল আইসুন আর গেছইন, তবে অবশেষে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করে শালচাপড়া বন্দুকমারা তিন নম্বর রোডের মেরামত আর রাস্তা বলানির খামর শিলান্যাস করছেন। প্রায় আট কোটি ছয়ত্রিশ লাখ টাকা লাগাইয়া ই প্রকল্পত বন্দুকমারা পুলিশ আউটপোস্ট থেকে বজন্তিপুর হাসপাতাল পর্যন্ত সাত কিলোমিটার রাস্তা বলানি হইব। রাস্তার ফাঁস হইব সাড়ে সাত মিটার, যার মাঝে সাড়ে পাঁচ মিটার ফিস ঢালাই করা হইব। নতুন ড্রেনেজ ব্যবস্থার পাশাপাশি বন্দুকমারা আরে এলাকার তিন কিলোমিটার কাচ্চা রাস্তা ফাঁকা করা হইব। রাস্তার খাম ফুরা হওয়ার বাদে ই এলাকার মানুষে মসমসাইয়া চলাফেরা করতে পারবা। আর ও কারণে খুশি হইয়া এলাকার মানুষে কইছেন, স্বাধীনতার বাদে ও পয়লা বার কোনো একজন বিধায়কে প্রত্যন্ত এলাকাত এমন উন্নয়নের প্রকল্প বাস্তবায়ন করছেন।
এর লাগে বন্দুকমারা এলাকাত বিধায়ক জাকির দে ব্যান্ড বাজাইয়া রাজা মহারাজার লাখান স্বাগতম জানাইছেন। বিধায়ক জাকিরে তান বক্তব্যত কইছেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সহযোগিতায় এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব হইছে। তার পাশাপাশি বন্দুকমারা বাগানের পরিচালকের রাস্তা ছাড়িয়ে দেওয়ায় বাগানের পরিচালক বিআর তুসনিয়াল রেও ধন্যবাদ জানাইছেন বিধায়ক জাকিরে। এদিনকুর অনুষ্ঠানে উপস্থিত আসলা বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ফখরুল ইসলাম, বন্দুকমারা চা বাগানের পরিচালকের লগে লগে এলাকার বেজান গুণীমানী ব্যক্তিবর্গ।
আমরা ভোট দিয়ে আইছি আব্দুল মহিম মজুমদারকে তিনবার, শাহাবুদ্দিন সাহেব একবার, সেলিমুদ্দিন লস্করকে একবার, আনোয়ার হোসেন লস্করকে একবার। আমাদের তত অঞ্চলের বয়লাকান্দি পার্ট ওয়ান, বন্দুকমারা আরে, Sudarshanpur part one, Ratanpur part one, Purbakul Purbakul Mohanpur আরে, আমরা ছোট থেকে বড় হয়ে আজকে বুড়ো হয়ে আছি যে সেই রাস্তা যেভাবে আছে সেইভাবে আছে। সকলে ভোট নিয়েছেন আমাদের রাস্তা করে দেওয়ার জন্য, কিন্তু আমাদের ভোট এই ভোট ব্যাংক বানিয়েছিলেন এই রাস্তাটি, কিন্তু কেউ আমাদেরকে এই রাস্তা করে দেন নাই। আজকে আমাদের বিধায়ক জনাব জাকির হোসেন লস্কর মহোদয় যে আমাদের রাস্তা উদ্বোধন করেছেন, তার জন্য আমরা তা গৌরবান্বিত এবং আনন্দিত। এই রাস্তার জন্য আমরা জাকির হোসেন লস্করের কাছে আমরা কৃতজ্ঞ যে ভাই ভোট দিয়েছিলাম, সেই ভোট আমাদের কাজে পরিণত হয়েছে। আমাদের আর কিছু লাগে না, এটাই আমাদের সবচেয়ে বেশি গৌরব। আপনারা সকলে বলেন গৌরব দিনে না, আপনারা সকলে বলেন গৌরব দিনে না। আজকে যে রাস্তা পেয়েছি সেই রাস্তার জন্য দেখেন জাকির হোসেন লস্কর মহোদয় বহুত মেহনত করেছেন, তিনি দিল্লি পর্যন্ত গেছেন এই রাস্তার জন্য। আর আজকে রাস্তা আমাদেরকে আনে নিয়েছেন, আনে দিয়েছেন, তার জন্য আমরা অত্যন্ত খুশি। আর আমাদের দেখো বন্দুকমারাতে একটা কলেজ এসেছে, আমাদের মাননীয় বর্তমানে আমাদের সভাপতি বেহার তুষিয়া মহোদয় এখানে বসে আছেন, কিন্তু আমাদের এই আইলাকান্দি মধ্য আইলাকান্দির মধ্যে যে যা কিছু হয় জমিনের জন্য কেউ দিতে পারেন নাই, কিন্তু আমাদের বিধায়ককে যা বলেন তা আমাদের কলেজের জায়গা দিয়েছেন, যেটা যে সময় যেটা বলবেন বলবেন কোন অঙ্গরাজ্য হিসাবে জায়গা দিয়েছেন আমাদের আমাদের এই মহোদয় মহোদয় বিহার তুষিয়া মহোদয়। তাই তাকে আমরা ধন্যবাদ জানাই। যে সময় যে যা বলবেন আমাদের বিধায়ক এবং বিহার তুষিয়ার কারণে আমাদের বন্দুক মারা অনেক সব কিছু এসে এসেছে। সবচেয়ে বেশি পেয়েছি স্যার উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে, কিন্তু আর দুই হাজার চব্বিশ সালে আমরা প্রভূত হয়েছি যে জাকির হোসেন লস্করকে বিধায়ক বানায় বানার জন্য। আপনারা প্রমাণস্বরূপ নেন, বর্তমানে একশো আটটা পিডব্লিউডি রাস্তা জাকির হোসেন লস্কর দ্বারা হয়ে গেছে। বর্তমানে রতনপুর রাস্তা যান, লাইব্রেরি আমি করে করে গিয়েছি জাকির হোসেন লস্করের দ্বারা। জাকির হোসেন লস্করের দ্বারা কতটি রাস্তা হয়েছে প্রমাণিত নেন যে কত বিধায়ক এসে গেছেন, এইভাবে রাস্তার রাস্তার কোনো কাজকর্ম হয় নাই, এইভাবে আইলাকান্দির কোনো কাজকর্ম হয় নাই। আপনার দেখে আমি প্রমাণ দিতে পারবো হাসা কিনা মিশা। আজকে আমরা সামনে নজিরবিহীন ঘটনা, যে রাস্তার জন্য আমরা বাপ চাচা মরে গেছেন, সব বলেছেন রাস্তা হইব হইব হইব, আনোয়ার হোসেন লস্কর বলেছেন হইব, মহিমুদ্দার বলেছেন হইব, শাহাবুদ্দিন বলেছেন হইব, কিন্তু কোনোদিনও হয় নাই। আজকে আমাদের সামনে রাস্তা উদ্বোধন হইব এবং আমার বিধায়ক মহোদয়কে আমাদের গ্রামের জনসাধারণ অত্যন্ত খুশি যে আমরা কিছু লাগে না যে আপনি রাস্তা দিয়েছেন। একটা জিনিস আপনার কাছে আমরা অনুরোধ করবো, আমাদের সভাপতির মঞ্চের সভাপতির দ্বারা আমরা অনুরোধ করছি যে আমাদের অত অঞ্চল আমাদের সব হয়ে গেছে রাস্তা হওয়ার মধ্যে, একটা জিনিস বাকি রয়েছে, আমাদের একটা হাই স্কুল যদি আমরা পাই বাগান এলাকার মধ্যে দেওয়া হয়, যে আমরা লাগি আর ছাত্র মার্জিন বাদুপুর যাইতে হইব না। এটা আমাদের অনুরোধ। একটা হাই স্কুল দেওয়ার জন্য আমি আমার সভাপতি আমাদের এই জনসাধারণের পক্ষ থেকে বিধায়ক মহোদয়কে অনুরোধ করি। আর দুই নম্বর মাত হইল আমাদের দেখেন আজকে যে রাস্তাটা উদ্বোধন করা হইব, আমরা খুব বেশি খুশি। এই রাস্তা কিন্তু আমরা সব যারা আছি, আমরা সবাই জায়গা দিয়ে আমরা সবার জায়গা আছে, কিন্তু আমরা অনুরোধ এই রাস্তার দু সাইডে সমান সমান জায়গা দেওয়ার জন্য আমরা যা ভালো লাগে জনসাধারণ জনসাহায্য করিয়া দিন। ঠিক আছে, আমরা হই সবাই দিব ইনশাআল্লাহ।
আজকে মধ্য হাইলাকান্দির বিধায়কের হাত ধরে আমাদের স্বপ্ন দীর্ঘ আটাত্তর বছর পরে পূরণ হয়েছে। তাই আমি অত্র অঞ্চলের জনসাধারণের পক্ষ থেকে মধ্য হাইলাকান্দির বিধায়ক জনাব জাকির হোসেন লস্কর সাহেবকে আন্তরিক ধন্যবাদ ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। বন্ধুগণ, আপনারা জানেন যে রাস্তাঘাট হলো কমিউনিকেশন, যে জিনিসটা কমিউনিকেশন হলো সর্বাবস্থার সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট একটা চিজ। আজকে আমাদের এই রাস্তাটাও যখন কাজ সমাপ্ত করা হবে, এই রাস্তার কারণে অনেক উন্নতি এবং অনেক ডেভেলপমেন্ট আমাদের এরিয়ার হবে। আমরা সবাই জানি যে শিক্ষা, স্বাস্থ্য এবং রাস্তা, এই তিনটি জিনিস মানুষের জীবন এবং প্রাণ। আজকে আমরা মনে করি যে মধ্য হাইলাকান্দির বিধায়কের হাত ধরে আমরা প্রত্যেকে পূর্বাঞ্চলের মানুষ আমরা এক একটি জীবন পেয়েছি। তাই আমরা মধ্য হাইলাকান্দির বিধায়ককে ধন্যবাদ জানাই।
মানে মন যেটা, এটা আমি আপনার কাছ থেকে কাছে একটা অনুরোধ করবো যে তার সুস্বাস্থ্য লাগে আমরা সবে কামনা করতাম। ইলা মানুষ আমরা মাঝে থাকা একান্ত প্রয়োজন। এইন দানবীর হেইন দানবীর বেজান দানবীর দেখছি, কিন্তু তান তান ফ্যামিলির দান যদি হওয়া যায় তে শেষ হইতো না। আজকে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আমার, আমি কিন্তু আমি বড় ভাই হিসেবে দরিয়া নিয়ে আপনারা গেছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, বাট আমি আবো পর্যন্ত ভাই ছাড়া মাতি না। আর আরো এক মাস দেড় মাসের ভিতরে আশা করি এক মাসও লাগতো না হয়তো, এর ভিতরে সুপার ইঞ্জিনিয়ার পাইমু। এ আমার বাতিজা, এও জুনিয়র ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। আর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের ধন্যবাদ জানাই তার লাগিয়া যে তান যে সহযোগিতা পাইছে। আমি প্রথমে আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই, লুকাইয়া মাতিয়া লাভ নাই, খালি খানা খানি গুছাগুছি করিয়া লাভ নাই। আমি আজকে ঔসভা থেকে মুখ্যমন্ত্রীর ধন্যবাদ জানাই, আর কারণ আমি যতটা জিনিস লইয়া গেছি অতটা জিনিস থেকে আমি ঘুরিয়ে আইছি।
আমি ঘুরে আইছি না, আমি কোনো অন্য অন্যায় কাজ লইয়া যাইও না। আমার ন্যায্য পাওনি যেটা, এটা লইয়া আমি যাই, আমি আমার ন্যায্য পাওনি পাইছি। আজ মধ্য হাইলাকান্দি এরিয়াত আমার বাতুজা তোরা আগে কইছে একশো ষাটটা রাস্তা হয়েছে পিডাব্লিউডি, যেটা রেকর্ড ভারত স্বাধীনতার বাদে অত বছর হয়েছে না, এবার পইলে হয়েছে। আজ আমি যাই, আমি যে জায়গাত আমারও বাইয়া সাইতরা আমি মোটামুটি তানে খুঁজাইছি, কিন্তু দেখি আর দেরিতে আইসুন। হ্যাঁ, যে এই জায়গা থেকে হাইলাকান্দির এরিয়াল ডিস্টেন্স তিন কিলোমিটার না, এরিয়াল ডিস্টেন্স বলতে তিন কিলোমিটার না, কিন্তু আমরা আর মেঘ দেওয়ার বাদে ইন থাকি মানুহ আইবার আগে বিলাইপুর থাকি মানুহ আইতে পারছেন। আর ইনো মন্ত্রী আসলা বিশ বছর গৌতম রায়, তাই আমরা এখানে আসলো অভিভাবক ছাড়া পাঁচ বছর বাদে বাদে একজন আইসুন আর একজনে পাইছুন, আমরাও আমরার মাফে চলছি। আমার কোনো দুঃখ নাই, আমি একদম আমার একটাও ইয়ে যে অনেক সময় আমি চাই আর যে আমার যে সময়টা রয়েছে এই সময়ের ভিতরে, সমুল ভাই বহুত দেরি করছো, আমি এই সময়ের ভিতরে আপনার লগে আমার যেখানে মাত কথা আছিল অন্যান্য আমি শেষ করতাম, আশা করি আমি শেষ করিলেই। কারণ হইল ইনো যেন আমি উবাদ রাজনীতিত ও জায়গায় আমার জন্ম দিছে বন্দুক মারা। আরে পূর্বগুল আমি যখন দুই হাজার দুই আজ থেকে লইয়া বাইশ বছর আগে গাঁও পঞ্চায়েত উবাইছি, তখন আমার বয়স যখন মানে কিতা কইতাম, আমার বুট কইতে সময় গিয়া নিজের শরম করছে। এর বাদেও আপনারা বিশ্বাস করিয়া আমার এগেনস্টে এগারো জন ক্যান্ডিডেট, এর বাদেও সবে মিলিয়া দেখুন পাইছে না তাকে বেশি পাইছে। যার ধরুন আমি আপনারা আইজও কইয়ার, আগেও কইছি, এখনও কইয়ার যে আমি আপনার কাছে, আমি নাই আমার পুরা পরিবার আপনার কাছে ঋণী। আর আপনারা ও জায়গাতে গিয়া পঞ্চায়েত দুইবার পঞ্চায়েত হওয়া খুব হার্ড জিনিস। আপনারা আমারে পয়লা জিপি প্রেসিডেন্ট বানাইছেন, বাদরবার জেলা পরিষদ মেম্বার বানাইছেন, হো রেকর্ড বুটে হো যে ই দুই তিন সেন্টারও হইয়ার ই দুই তিন সেন্টারও মানে অলমোস্ট গোনা লাগছে না, মানে একতরফা ভোট বার হয়েছে। এর বাদে দুই হাজার ষোলোত আমারও ভাগ্যত নাই, নমিনেশন ফাইলাম না, পার্টি দিল না, ইন্ডিপেন্ডেন্ট খেলছি, হো দেখছি আমার ভোটর আটটা জায়গাত রয়েছে, কিন্তু আমি একদিনও আইতাম পারছি না। ষোলোর ইলেকশন বারো দিনের ইলেকশনও আমি আপনারা কাছে আইয়া কইতাম পারছি না। এর বাদেও আপনারা ভরসা করে দিছেন। আর একুশের ইলেকশন তো ইতিহাস, কারণ হাইলাকান্দির ইতিহাসের সবচেয়ে হাইয়েস্ট ভোট পারা এম এল এ আমি, এবং আইলা মধ্য হাইলাকান্দি মধ্য হাইলাকান্দি যেটা, এটারও মনে হয় লাস্ট এম এল এ আমি।
আপনার কাছ থেকে আমার পাওয়ার কিছু নাই, আপনারা দেওয়ার যথেষ্ট জিনিস আছে। এবং আমি এখনো কই আর আমি কোনটা ওই না হই, আমি দুনিয়ায় থাকি না থাকি, আমার পয়েন্টরে কোয়াস যে অন্তত পক্ষে ইনর মানুষ গেলে এই সম্মানটা অন্তত পক্ষে পাইতা। আমি আপনারা সব কোনটা দিয়া খুশি করতে পারতাম না, কিন্তু আমি কেন বড় করে হইতে পারবো যে ইনর মানুষের দরজা আমার লাত্তাইয়া ভাঙ্গিয়ে গিয়া আমার মানুষ আসুন, কেউ কোনোদিন আটকায় না। আমার বিছনাত যাইতে আমি যেন গুমো গুমো থেকে গিয়া চালাইবার মানুষ ইনো বেজান আছে। আপনারা এলা কোনো এম এল এ চালাইতে পারছেন না। এম এল এ এম এল এ হলোর বাড়ির বারিন্দা ভর দিছুন, কিন্তু আমার ইনো এখানে লাগে না। আপনারা গিয়া আমার একবারে বেডরুমও গিয়া আমার ডাকিয়া তুলিয়া নিয়া করতে পারে না। আগে ধরেন একটা জায়গা সরু আছিল, দায়িত্ব কম আসলো, হুঙ্গা হুঙ্গি বেশি হয়েছে, এলকু হুঙ্গা হুঙ্গিটা কম। কাম করতে হইলে হুঙ্গা হুঙ্গি করতে পারতাম না। এগুলো লাগে যদি খারাপ পাইন কিচ্ছু করার নাই। এর বাদে যতখান পারি আর ততখান করি। আর রাইতে একটা হইলেও ঘুম থেকে উঠিয়া আবো আট দশটা ফোন করা লাগে থানাত। আমরা আর আমি বারবার অনুরোধ করি যে আমরা এই কিছু জিনিস সমস্যা যেটা আছে এটা যেটা বইয়া সমাধান করা যায়। ঠিক আছে, এখন মূল মাতো আই রাস্তার বিষয়টা তো পাইছেন আপনারা, লগে আর একটা রাস্তা টেন্ডার হয়েছে, সম্ভবত আগামী সপ্তাহ দশ দিনের ভিতরে ওয়ার্ক অর্ডার বার হইব। যেই নো কন্ট্রাক্টর হোক তাই আইজ আপনারা ও বাদি বারইয়া হিবায়ও যাওয়া লাগতো না, ও বাদি বারইয়া শাহপুর হইয়া গিয়া একবারে ইয়ত উঠতে পারবা ইউনিভার্সিটি। আমি আজ কইলাম যে টাউন ফৈস আছিল ফৈসমেদি আমরার ফুবেদি টাউন ফিরিব, এই ব্যবস্থা ইনশাল্লাহ হইছে। হ্যাঁ, সিরাজপট্টি ওভারব্রিজর ওভারব্রিজ আমি আশা করি জানুয়ারির ভিতরে চিফ মিনিস্টারে চিফ মিনিস্টার মহোদয় এটা হয়তো শিলান্যাস জানুয়ারির ভিতরে হইতে পারে বা এক আধ মাস দেরি হইতে পারে, কিন্তু ওভারব্রিজ হওয়াটা কনফার্ম। আপনারা ইনো আমার মালিক সাহেব সামনে তাই যে জায়গাটা দিছেন আপনারা কোন চান, কোনো কোনো মালিকে ইলা স্যাক্রিফাইস করবো নি। আজকে ইনো পয়লা আছিল রেসিডেন্সিয়াল হাই স্কুল, যেটারে গভর্নমেন্টে এটা প্রপোজাল ফাটাইছিল যে যদি এগো কলেজ করা যায় তো কিতা হইব। আমি লগে লগে অ্যাকসেপ্ট করিয়া সায়েন্স অ্যান্ড কমার্স দিয়া, যেহেতু আর্টসর বিভিন্ন জায়গা আছে, এর লাগিয়া আগামী সেশন থাকিয়া এটাত কলেজ আরম্ভ হইব। বাগানোর হাই স্কুলের মাতাইছে, যদিও আমার কেউ কইছো না, আমি হাই স্কুলের প্রপোজাল অলরেডি দিয়া বোয়াত হয়তো আগামী মাসের টেন্ডার হইব, হাই স্কুল বাগানে হাই স্কুল পাইব। লগে বন্দুকমারা আরে মিলিয়া পূর্বগুল মিলিয়া একটা হসপিটালের প্রপোজাল দিয়া দেওয়া আছে এবং অলমোস্ট স্যাংশনের পথে, এটাও পাই, এটাও আইব। এর লাগে আমার বড় ভাই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব তাই নিজে আসুন, আমার খালি একটা অনুরোধ, গালিয়া মাতক যেটা করো, খাম করতে খালি কোনো মানুষের বাধা দিও না। সমুল ভাই তারার জীবন ফেলাইছুন, তারা বাড়িতে কি হবাই ফার হইয়া যাইতে সময় আবো পর্যন্ত ও ফুকগুলোর মানুষ এক জীবন ফেলাই দিছ, আইতে সময় শেষে নাও বাড়া করে দেওয়া লাগছে সুইচ গেট ভাঙ্গার বাদে। দুইটা ওয়ার্ল্ড ব্যাংকের দুইটা ব্রিজ আছে, এটা বিশেষ করে সমুল ভাইয়ের উদ্দেশ্য করে হইয়া যে তুমি জানি সবাই আমারে কইছো, তোমার লাগে আমি প্রপোজাল দিছি, আগামী মঙ্গল বুধবারে ডিপিআর লাগি মানুষ আইব। ভাইজান, আগামী মঙ্গলবারের লাগি মঙ্গল বুধবারের লাগি ডিপিআর লাগি মানুষ আইব, তারারে পুরা রাস্তাটা দেখাইয়া দেওয়ার দায়িত্ব হইল তোমাদান। একটা দিছি তোমাদান সুইচ গেট থেকে অফারও আমরা আগর এপি আমার লগে যে আমার মাস্টার সাহেব আসলা যে তান বাড়ির অন্তাকে গিয়া বাদর গইল যে ইয় থাকিয়া যে নাথপাড়া হইয়া যে গুয়াইছে ওগুর অন, অর্থাৎ হ রাস্তা হইয়া মানে বড়াইলাখান দিয়ে নোয়ারটুকুর রাস্তা ইয়া সবাই বার হইতে পারবো, অগো গিয়া সবাই বার হইতে পারবো। সময়ের কোন রাস্তা তো আমার অন্য সরু বাইরে দেখছি তার এখানো আছে, হ্যাঁ অলমোস্ট খামও প্রায় শেষ হওয়ার পথে, ঠিক আছে। এখন আমি দেখিয়া না যে ইনো আর রাস্তার কোনো নতুন কোনো প্রভিশন আমার কাছে আছে করিয়া।